ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে গভীর থেকে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। ইসলামী আন্দোলন সামনের দিকে যেন এগিয়ে যেতে না পারে, একের পর এক বাধার সৃষ্টি করা হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যেন সামনের দিকে আর একটুও এগিয়ে যেতে না পারে, তাদের সামনে সীসার ডালা প্রাচীরের মতো বড় বড় বিপদ আপদ দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে প্রোপাগান্ডা, মিথ্যাচার এবং তাদেরকে অপমান অপদস্থ করে কথা বলে চেষ্টা করা হচ্ছে এদেশের মানুষের মন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরদ্বয় যারা আছেন, ইসলামী আন্দোলনের দায়িত্বশীল যারা আছেন, তাদেরকে মানুষের মন থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। প্রিয় ভাইরা, বরগুনা জেলার আমতলী ইউনিয়নে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা বিএনপিতে যোগ দিয়েছে এরকম একটি নিউজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আসলে এই খবরটি যদি ইসলামী আন্দোলনের কোনো নেতাকর্মী শোনে, মানসিকভাবে সে ভেঙে পড়ার কথা। এই খবরটি যদি ইসলামী আন্দোলনের কোনো দায়িত্বশীল শোনে, তাহলে তার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো কথা, এটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আসলেই বাস্তবতা কতটুকু সেটা আজকে আমরা জানব এই আজকের এই ভিডিও থেকে। আসলেই বিএনপিতে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা যোগদান করেছেন, এরা কি আসলেই ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল, নাকি এরা অন্য কেউ, এদেরকে পাঁচকলি টুপি পরিয়ে ইসলামী আন্দোলনের দায়িত্বশীল সাজানো হয়েছে? চলুন আমরা স্ক্রিনে আমরা একটু ভিডিওটা দেখি যে আসলে এরা কারা ছিল।
আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ আমতলী উপজেলা শাখার সভাপতির দায়িত্ব রয়েছি মুফতি ওমর ফারুক জিহাদি। উপজেলা পরিষদ জামে মসজিদে মাগরিবের নামাজ পড়ার পরে জেকের আসকার তসবিহ তাহলিল শেষে আমি যখন বের হয়ে আসছিলাম, তখন লক্ষ্য করলাম বিএনপির অফিসে কিছু লোকজনের ভিড়াভিড়ি। তখন জানতে পারলাম এখানে একটি অনুষ্ঠান হয়েছে, যোগদান অনুষ্ঠান। বিএনপির কতিপয় নেতৃবৃন্দের উপস্থিতিতে জনৈক নাসির উদ্দিন হাওলাদার, আমতলী ইউনিয়নের বাসিন্দা সহ কিছু সংখ্যক ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে নাকি তারা বিএনপিতে যোগদান করিয়েছেন। আমি লক্ষ্য করে দেখলাম যারা নাসির উদ্দিন হাওলাদার সাহেব, যিনি আমতলী ইউনিয়নের আট নং ওয়ার্ডের বাসিন্দা, সে ছাড়া যাদের মাথায় পাঁচকল্লি টুপি পরানো হয়েছে তাদের সকলের টুপিগুলো নূতন এবং তারা ইসলামী আন্দোলনের কেহ নয়, তারা ইসলামী আন্দোলনের কোনোদিন কর্মী বা সমর্থক ছিল না। তবে হ্যাঁ, জনৈক নাসিরুদ্দিন হাওলাদার সাহেব তিনি আমাদের শুধুমাত্র আমতলী ইউনিয়নের ওয়ার্ড কমিটির দায়িত্বশীল। তিনি হয়তো প্ররোচনায় পড়ে বা তাকে কোনো প্রকার লোভ লালসা দেখিয়ে তাকে উদ্বুদ্ধ করা হয়েছে বিএনপিতে যোগদান করার জন্য। কিন্তু ইতিপূর্বেই কিছুদিন আগে সংগঠনের স্বার্থবিরোধী কার্যকলাপের সাথে জড়িত থাকার কারণে, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের কারণে কিছুদিন পূর্বেই তাকে বহিষ্কার করা হয়েছে প্রাথমিক সদস্য পদ সহ। অতএব প্রিয় আমতলী তালতলী বরগুনাবাসী, প্রিয় দেশবাসী।
প্রিয় ভাইয়েরা, ভিডিওটি আপনারা দেখেছেন, কি বুঝলেন? একজন ব্যক্তি তিনি ইসলামী আন্দোলনের দায়িত্বশীল ছিলেন, তাও ওয়ার্ডের দায়িত্বশীল, তাকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের কারণে এই যোগদানের আগেই তাকে কিন্তু সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। এখন বিষয়টা তো স্বাভাবিক, কোনো ব্যক্তি যদি ইসলামী আন্দোলন করে, তাও ওয়ার্ড পর্যায়ের একজন দায়িত্বশীল, আর তাকে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে যদি তাকে বহিষ্কার করা হয়, অন্য কোনো দল থেকে যদি তার যেটা প্রাপ্য তার চাইতে বেশি দেওয়ার কথা বলা হয় যে আমরা, আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের ওয়ার্ড পর্যায়ে দায়িত্বশীল ছিলেন, আপনাকে আমরা থানা পর্যায়ের দায়িত্ব দিব, তাহলে আরো কত রকম প্ররোচনা আমাদেরকে দেওয়া হয় এবং হয়তোবা তাকেও দেওয়া হয়েছে। সে তো আমাদের দল থেকে বহিষ্কৃত ব্যক্তি। এখন এক নম্বরে তার মনের ভিতরে একটা ক্ষোভ থাকতে পারে, আমাকে দল থেকে বহিষ্কার করেছেন। আবার দুই নম্বরে যেটা, সেটা হলো অন্য দলের থেকে বড় অফার পেয়েছেন, এই লোকটা অন্য দলে যোগদান করবে, এটাই স্বাভাবিক, তাকে নিয়ে আমরা বিচলিত হই না। আর বিএনপির ভাইয়েরা তারা যেটা করেছেন, আপনারা এটা করতে পারেন, অসুবিধা নেই, সমস্যা নেই। আপনি যদি এই ধরনের আমাদের ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে নিয়ে যদি তারেক জিয়া যেহেতু বাংলাদেশে এখন আসতে পারে নাই, তাহলে তারেক জিয়ার সেই খালি জায়গাটা পূরণ করার জন্য যদি এত বড় পদও দিয়ে দেন, তাও আমাদের কোনো দুঃখ নাই, ঠিক আছে, এটা আপনারা করতেই পারেন, যেহেতু সে আমাদের দল থেকে বহিষ্কৃত ব্যক্তি, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নেই। কিন্তু অন্য অন্য যারা ইসলামী আন্দোলন করে না, এমন ব্যক্তিদেরকে পাঁচকলি টুপি পরাইছেন কেন? পাঁচকলি টুপি পরাইয়া ভিডিও কইরা প্রচার করার চেষ্টা করতেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে দলে দলে বিএনপিতে যোগদান করতেছে। ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা কি এত বোকা? হ্যাঁ, এরা কি গাঞ্জা খায়? এরা কি মাথা নষ্ট হয়ে গেছে ইসলামী আন্দোলনের দায়িত্বশীলদের, যে আপনাদের দলে যোগদান করবে পাঁচকলি টুপি মাথায় দিয়া, আর আপনারা এই সুযোগ নিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে ইসলামী আন্দোলনের ব্যাপারে আপনারা বাধাবিঘ্নতা সৃষ্টি করবেন, জাতির সামনে একটা মানে একটা মানে ভুল মেসেজ দিয়ে জাতিকে বিভ্রান্ত করবেন, সেই সুযোগ ইসলামী আন্দোলনের কোনো দায়িত্বশীল আপনাদেরকে দিবে না ইনশাআল্লাহ। আপনারা অপপ্রচার করতে পারবেন, কিন্তু আশা করি যেহেতু রাজনীতি করেন, রাজনৈতিক অনেক মারপেচ আছে, কিন্তু মিথ্যাচার করে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে এ রাজনীতি করে কী লাভ ভাই? রিয়েল রাজনীতি করেন, রাজনীতি করেন, আপনারা একটা দল করেন, আমরা একটা দল করি, ওকে। এদেশে আপনার এক ইঞ্চি মাটির যেমন আপনার অধিকার আছে, আমারও তেমন অধিকার আছে, ঠিক আছে। কিন্তু রাজনীতি করেন যার যার মতো করে সে রাজনীতি করেন, প্রোপাগান্ডা ছড়ান কেন, মিথ্যাচার করেন কেন, এগুলা করে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করেন কেন? এগুলো আমরা আপনাদের কাছ থেকে আশা করি না। আজকের এই ভিডিওটি বিএনপি এবং তথাকথিত অন্যান্য যে সমস্ত সংগঠনের লোকেরা এই অপকর্মগুলো করেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমার করা, বঞ্চিত হন, এর থেকে একটু বিরত হন, ঠিক আছে। লজ্জা শরম থাকার দরকার মানুষের। আর ইসলামী আন্দোলন বাংলাদেশকে যারা ভালোবাসেন, যারা চান আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হোক, আপনারা এই ভিডিওটা শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন যে ইসলামী আন্দোলনকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, মিথ্যাচার করা হচ্ছে, ইসলামী আন্দোলনের নামে মানুষের সামনে ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করছে। আপনারা এই ভিডিওগুলো যদি মানুষের সামনে প্রচার করে দেন একটা শেয়ারের মাধ্যমে, একটা শেয়ার করলে একটা আঙ্গুল টোকা দিলেই হয়ে যায়, হাত ব্যথা হবে না, একটু শেয়ার করে দেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।